নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা অনেকেই জানো যে আমরা ঘাটালে মামার বাড়ি গিয়েছি, মানে কর্তামশাই আজকে মামাতো বোনের বিয়ে। এর আগের ভিডিওতে তোমাদের গায়ে হলুদের ভিডিওটা দিয়েছিলাম, তাই আজ বিয়ের ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। এক মাসি শাশুড়ি বলল যে রিঙ্কিকে পার্লার থেকে সাজিয়ে দিয়ে চলে গেছে। আমরা বললাম তাহলে চলো একটু দেখে আসি। বলতে ওকে দেখতে গেলাম, দেখলাম দু বোনেই সাজুগুজু করে বসে আছে, রিঙ্কি পিঙ্কি দুজনেই। বেশ ভারী মিষ্টি লাগছে দুজনকে। রিঙ্কির সঙ্গে দেখা করতে গিয়ে আমরাই মাঝখান থেকে ফেসে গেলাম। এত গরম, এই গরমে আর মনে হচ্ছে না যে রেডি হই। ও আমাদের দেখে বলছে, বৌদি তোমরা এখনও রেডি হওনি, কখন রেডি হবে, ভালো লাগছে না এইভাবে দেখতে, তোমরা যাও তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। বলতে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো এইখানটা কোণে বসবে। তারপরেই ওখান থেকে এসে বড়দিদি ছোটদিদি দুজনকেই বললাম যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, অনেক দেরি হয়ে যাচ্ছে। বলতে ওরা রেডি হতে বসে পড়েছে। আর এদিকে কর্তামশাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে।
চলো রেডি হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে।
এক্সাইটমেন্ট। ওকে দে।
খুলবে না কিচ্ছু শোনা, হ্যাঁ? মাথাটা খুলবে না, তাহলে পচা লাগবে তোমাকে দেখতে। হ্যাঁ, পরে থাকবে যে তোমাকে লিপস্টিক করে দেবো। চলো রেডি।
এরপর রিঙ্কির কাছে চলে এসেছিলাম ওকে একটু দেখাতে। দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এইখানটা এতটাই গরম ছিল যে একটু বসবো ওর কাছে সেই উপায় ছিল না। বলতে আমরা সোজা বাইরে চলে এসেছিলাম। এখন ভাবলাম যে একটুখানি স্টার্টারের দিকে যাওয়া যাক। দেখো প্রথমেই ছিল লস্যি, আর তারপরেই ছিল ফুচকা। ফুচকাটা দেখে তো পুরো লোভ সামলানো যাচ্ছিল না। আর তারপরেই ছিল দুরকম পকোড়া, এক হচ্ছে ভেজ পকোড়া আর একটা হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়ার পাশেই ছিল কোল্ড ড্রিঙ্কস, আর তারপরেই ছিল কফি। স্টার্টারে কি কি ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো স্টার্টারগুলো একটু ট্রাই করা যাক। প্রথমেই দেখো ছোটদিদি বড়দিদি দুজনেই পকোড়া নিয়ে নিয়েছে, ওরা খাচ্ছে। আর তারপরে আমি বড়দিদিকে বললাম যে আমি তো পকোড়া খাবো না, চলো আমি একটু ফুচকা খাই। বলতে বড়দিদি আমার সঙ্গে একটু ফুচকা খাওয়ার সঙ্গ দিল। তারপরে দেখো ওখানে কফি ছিল, বড়দিদি কফিও একটু খেলো। আর তারপরে খেতে খেতে দেখলাম যে বরের গাড়ি চলে এসছে। এরপরে যা যা নিয়ম থাকে, বর বরণ, তারপর ওদের সব এই যে গাড়ির সামনে জল ঢেলে মানে চাকাটা ধোয়া, এইসব নিয়মগুলো আছে, সেই সব নিয়মগুলো হলো। এরপর চলো বরবরণটা দেখে নিই।
এরপরেই আমরা চলে এসেছিলাম সেলফি জোনে একটু ফটোশ্যুট করার জন্য, কিন্তু দেখো লাইটটা এমনই ছিল যে ফটোগুলো একদম সাদা সাদা আসছিল, সেই জন্য কর্তামশাই কী করেছে, লাইটটাকে হাতে করে ধরে রেখেছে। তো যাই হোক, অনেক ফটোশ্যুট ফুট হলো। আর এখন বাজে রাত্রির এগারোটা। চলো এবার চলে যাওয়া যাক মেন কোর্সে। চলো বন্ধুরা, আজকের মেনুটা তোমাদের বলে দিই। প্রথমেই ছিল মিনারেল ওয়াটার, নুন, লেবু, স্যালাড ও সস। তারপর ছিল ফিশ কাটলেট, বাসন্তী পোলাও, চিলি পনির, সাদা ভাত, মুগমোহন, নবরত্ন, মাটন, চিকেন, মাছ, চাটনি, পাঁপড়, কাঁচাগোল্লা, দই, মিষ্টি, পান। চলো এবার খেয়ে নেওয়া যাক। বন্ধুরা, আমার পাতে ফিশ ফ্রাই পড়ে গেছে, চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
এটা বিস্তর
তারপরেই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম সোজা বিয়ের কাছে। এখানে এসে দেখলাম যাদের বিয়ে স্টার্ট হয়ে গেছে। আর ছেলেরা যেহেতু ব্রাহ্মণ ছিল, ওদের প্রচুর নিয়ম, ওদের সারা রাত ধরে বিয়ে হয়েছে, তাই যতটা সম্ভব হয়েছে তোমাদের দেখিয়েছি, সারা রাত আর জাগতে পারিনি। চলো বিয়েটা এবার দেখে নিই।
বিস্তর প্রতিগৃহ্ণামি দিয়ে দাও। বিস্তর কবে এসে ভিডিওটা? এবার এখানে দেবতা বিস্তর শ্বাস সনদানে বিনিয়োগ ও অম অস্মিনা সনে ছিদ্রাম সর্ম যচ্ছতম। বিস্তর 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 প্রতিগৃহ্যতাম বিস্তর বিশিষ্ট পরায়ণ মহাতর। ওম চন্দ্র ঔষধ দেবতা বিস্তরস্য পাদয় হাত হাত বলেছ আমরা আয়োজন করতে বলছে।
ওম নমঃ সিদ্ধানুশ্বাসে ততয়ন্ত মুখ নমস্কারিস্বনং বাজিনং সুরভিত মুখ করয় তয়াসি ভব। ওম নমঃ সিদ্ধুরং সিদ্ধুরং দেবী।
সুন্দর ছবি।
এইটা উঠবে, এটা আস্তে আস্তে উঠবে।
সিঁদুর পরার মতনই সেম হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেওয়ার, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার পেজটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.